ঈদের দ্বিতীয় দিনেও আজ উৎসবের পুরো আমেজ, প্রিয়জনের সান্নিধ্যের পাশাপাশি সবার সময় কাটছে নানা বিনোদনে। অচেনা রাজধানীতে নেই চিরচেনা যানজট, ফাঁকা ঢাকায় স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছেন নগরবাসী। রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি। ঢাকা চিড়িয়াখানায় দর্শনার্থীদের ঢল, শিশু কিশোর সহ সব বয়সী মানুষের পদচারণায় মুখর বিনোদন কেন্দ্রগুলো। আওয়ামী লীগ বাংলাদেশের শত্রু, পিতা হত্যার প্রতিশোধ নিতে সবার উপরে জুলুম করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। মিয়ানমারে বড় ভূমিকম্পের আঘাতের পর বাংলাদেশেও রয়েছে সাত থেকে আট মাত্রার ভূমিকম্পের ঝুঁকি, বলছেন বিশেষজ্ঞরা। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় চব্বিশ ঘন্টায় বিয়াল্লিশ জন নিহত, রাফা শহর খালি করার নির্দেশ। এবং হ্যামিল্টনে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আগামীকাল নিউজিল্যান্ডের মুখোমুখি হবে পাকিস্তান। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঈদের দ্বিতীয় দিনে আজ রাজধানী ঢাকা সহ সারা দেশে উৎসবের পুরো আমেজ বিরাজ করছে। চলছে ঈদ উল ফিতরের দীর্ঘ ছুটি, তাই পরিবার পরিজন সহ সবাই সময় কাটাচ্ছেন আত্মীয় স্বজন আর বন্ধু পরিচিতজনদের সান্নিধ্যে। শিশু কিশোররা ছুটছেন শিশু পার্ক, চিড়িয়াখানা সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে। ঈদের ছুটিতে সারা দেশের পর্যটন কেন্দ্রগুলোতে এখন উপচে পড়া ভিড়। এদিকে ঈদের দ্বিতীয় দিনেও আজ রেল স্টেশন ও বাস টার্মিনালে ঘরমুখ মানুষের দেখা মিলেছে। বাস টার্মিনালে কিছুটা ভিড় থাকলেও বাসের সংখ্যা ছিল কম।
কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের কমিউটার ট্রেনের টিকিটের জন্য অপেক্ষা করতে দেখা যায়। কমিউটার ট্রেনে ভিড় থাকলেও আন্তনগর ট্রেনে চাপ ছিল তুলনামূলক কম। ঢাকায় ফেরা ট্রেনেও দেখা যায়নি খুব বেশি যাত্রী। বাস টার্মিনালগুলোতে কিছুটা ভিড় থাকলেও অতিরিক্ত ভাড়া আদায়ের কোনো অভিযোগ পাওয়া যায়নি। স্টপেজগুলো ছাড়াও বাড়ির পথ ধরতে বিভিন্ন সড়কের মোড় থেকে বাসে উঠেছেন যাত্রীরা।
অনেক কষ্টের ব্যাপার, আমাদের প্রায় পাঁচ ঘন্টা জার্নি বারো ঘন্টা করতে হবে। এত তো এত দূর যেয়ে অসুস্থ হয়ে পড়ি, বরং নিরিবিলি যাচ্ছি, সবার সাথে ভালো।